শনিবার সন্ধ্যায় রাজধানীর গুলশান ক্লাবে প্রথমবারের মতো শুরু হলো Partex Cup billiard and snooker tournament দু হাজার বাইশ। জমকালো আয়োজনের মধ্য দিয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন গুলশান ক্লাবের প্রেসিডেন্ট রফিকুল আলম হেলাল। গুলশান ক্লাবে প্রথমবারের মতো শুরু হওয়া এই টুর্নামেন্টটিতে একই সঙ্গে অংশ নেয় তিনটি প্রজন্ম। আয়োজক কর্তৃপক্ষ জানায়, আগামীতে অব্যাহত থাকবে এই টুর্নামেন্টের ধারাবাহিকতা।
প্রথমবারের মতো রাজধানীর গুলশান ক্লাবে শুরু হলো Partex snooker and billiard tournament দু হাজার বাইশ। শনিবার সন্ধ্যায় এক জমকালো আয়োজনের মধ্য দিয়ে এ টুর্নামেন্টের উদ্বোধন করেন গুলশান ক্লাবের প্রেসিডেন্ট রফিকুল আলম হেলাল। এ সময় ক্লাবের board of directors Shahed Masud, Shafiul Sami Alamgir, Mehedi Malek Sajib, Syed Raihan Hasan Ali, Mehran Hossain Chowdhury, Rezaul Haque Raju এবং পার্টেক্স গ্রুপের পক্ষ থেকে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক আজিজ আল মাসুদ সহ গুলশান ক্লাবের অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানের প্রস্তাবনার মাত্র এক মাসের মধ্যে এই টুর্নামেন্টটি শুরু করার অনুমোদন দেওয়ার জন্য গুলশান ক্লাবের সভাপতি সহ সকল সদস্যদের ধন্যবাদ জানান আয়োজক প্রতিষ্ঠান পার্টেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আজিজ আল মাসুদ।
আমি ক্লাবের বিওডি সকল সদস্য এবং সম্মানিত প্রেসিডেন্ট সাহেবের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে আমি প্রস্তাবনা দেওয়ার এক মাসের মধ্যে আমার প্রস্তাবটা ওনারা রেখেছেন, গৃহীত হয়েছে যে এরকম একটি টুর্নামেন্ট ছাড়ার জন্য। সো আমি আর কিছু বলবো না, আজকে সেই দিন আসছে, আমি খুবই আনন্দিত এবং হ্যাপি।
একই সঙ্গে প্রথমবারের মতো শুরু হওয়া এই টুর্নামেন্টটির পাশে থেকে প্রতি বছর আয়োজনের কথাও জানান তিনি।
এই টুর্নামেন্ট আমি চালিয়ে যাব বছরের পর বছর এবং ইনশাল্লাহ আপনাদের সমস্ত সাপোর্ট এবং আনন্দ টিভির সাপোর্ট আমার সাথে থাকবে আশা করি। Thank you.
এদিকে এই টুর্নামেন্টের আয়োজন করার জন্য পার্টেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আজিজ আল মাসুদকে ধন্যবাদ জানান গুলশান ক্লাবের সভাপতি রফিকুল আলম হেলাল।
আজকে সত্যিকার অর্থে গুলশান ক্লাবের একটা আনন্দের দিন, কারণ আজকে প্রথম পার্টেক্স বিলিয়ার্ড অ্যান্ড স্নুকার টুর্নামেন্টের এই প্রথম টুর্নামেন্ট আমরা শুরু করতে যাচ্ছি এবং আমি পার্টেক্সকে ধন্যবাদ জানাই, স্পেশালি আজিজ আল মাসুদ। এটা একটা ফ্যামিলি ক্লাব, সো এসব আমরা এই স্পোর্টসের ব্যাপারে ওনাদের যে সহযোগিতা যেভাবে করে যাচ্ছে ক্লাবকে, আমরা এটার জন্য অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
গুলশান ক্লাবে প্রথমবারের মতো শুরু হওয়া এই স্নুকার টুর্নামেন্টটিতে একই সঙ্গে খেলায় অংশ নিয়েছে তিনটি প্রজন্ম। এমন আয়োজনের মধ্য দিয়ে বিভিন্ন প্রজন্মের মানুষের মধ্যে সম্পর্ক হবে আরও সুদৃঢ়, এমনটাই বিশ্বাস ক্রীড়াপ্রেমী সর্বমহলের। Nazmun Nahar Bithi, Ananda T V, sports desk.